শ্রাবণ মাসের শুরুতেই শুরু হয়ে গেছে শ্রাবণী মেলা ও শিবদর্শনের আশায় দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ ভক্তদের তারকেশ্বর আসা। আর এক কথায় তারকেশ্বর মানে লোকে লোকারণ্য। বিভিন্ন ধরনের বাঁক নিয়ে সবাই চলেছেন বাবার মাথায় জল ঢালতে। এবছর আপনারা তারকেশ্বরের নতুন কী কী নিয়ম দেখতে পারবেন, কিভাবে যাবেন, কত কিলোমিটার বা হাঁটবেন, কোথা থেকে জল তুলবেন, যাবতীয় তথ্য নিয়ে আজকের এই ভিডিও। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, সকাল সকাল হাওড়া থেকে শেওড়াফুলি লোকাল ধরে চলে এলাম শেওড়াফুলি স্টেশনে। আর স্টেশনে নামতেই দেখতে পাচ্ছেন প্রচুর বাঁক সাজানোর জিনিস এবং শিকে বিক্রি হচ্ছে। স্টেশন থেকে নেমেই এগিয়ে চলেছি ঘাটের দিকে। আজকের আমাদের গন্তব্য নিমাই তীর্থ ঘাট। আপনারা জল তোলার জন্য ঘাটে যাওয়ার আগেই রাস্তার দুপাশে দেখতে পারবেন প্রচুর দোকান, যে দোকানগুলো থেকে আপনারা আপনাদের পছন্দ মতন বাঁক এবং বাঁক সাজানোর সরঞ্জাম পেয়ে যাবেন। এইরকম পছন্দ মতন একটা দোকান বেছে নিন, সেই দোকান থেকে বাঁক কিনুন এবং বাঁক সাজানোর সরঞ্জাম কিনুন। তাছাড়া কিনুন ঘট, যে ঘটে করে আপনারা বাবার মাথায় জল ঢালার জন্য জল নিয়ে যাবেন। চলো চলো। এরপর আপনারা চলে আসুন শেওড়াফুলির সবথেকে জনপ্রিয় ঘাট নিমাইতীর্থ ঘাট। ঘাটে এসেই আপনারা দেখতে পারবেন নিমাইতীর্থ ঘাটে হাজার হাজার মানুষের সমাগম হয়েছে। এখানে একটা জায়গা বেছে নিয়ে আপনারা বাঁকটা রাখুন, তারপর ঘট মাথায় করে নিয়ে গঙ্গার জল থেকে ঘটে করে জল তুলে নিয়ে আসুন এবং বাঁক পুজো দিন। তারপরে বেরিয়ে পড়ুন বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে।
একদিক দিয়ে নামুন আর একদিক দিয়ে উঠুন। আপনারা একদিক দিয়ে আসছেন কেন আর একদিক দিয়ে বা উঠছেন কেন?
দেখুন বন্ধুরা, এই হচ্ছে শেওড়াফুলির গঙ্গার ঘাট। দেখতে পাচ্ছেন এই নিমাইতীর্থ ঘাটে হাজার হাজার পুণ্যার্থী বাবার মাথায় জল ঢালার জন্য জল তুলছেন। আপনারাও সাবধানে গঙ্গার ঘাটে নামবেন, জোয়ারের সময় জল অনেক থাকে, সাবধানে জল তুলবেন।
ঘটে জল তুলে নিন। জল তোলা হয়ে গেলে আপনারা এই নিমাই তীর্থ ঘাটে কয়েকটা মন্দির দেখতে পারবেন। সেই মন্দিরে অনেকগুলি মূর্তি আছে, সেই মূর্তিগুলি আপনারা দর্শন করে নিতে পারেন।
সিঁড়ি থেকে নেমে দাঁড়ান, সিঁড়ি দিয়ে সোজা নেমে যাবেন, কেউ দাঁড়াবেন না, সিঁড়িতে কেউ দাঁড়াবেন না।
বন্ধুরা, বাঁকে করে ঘটে করে জল তুলে নিয়ে এসে তারপর বাঁকে মাটি লাগিয়ে ফুল লাগিয়ে ধূপ মোমবাতি দিয়ে পুজো দিয়ে বাঁক সাজিয়ে নিন। তারপর আপনারা বেরিয়ে পড়ুন বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে। হাঁটতে হাঁটতে আপনারা দেখতে পারবেন আপনারা এক পথ দিয়ে হেঁটে যাচ্ছেন আর অন্য পথ থেকে হাজার হাজার অগণিত ভক্তের দল আসছেন জল তোলার উদ্দেশ্যে। আর দেখতে পারবেন মনস্কামনা পূরণের পর বাবা তার নিজের সন্তানকে বাঁকে করে নিয়ে চলেছেন বাবার দরবারে। প্রায় আটত্রিশ কিলোমিটার তারকেশ্বর মন্দির। আপনারা আস্তে আস্তে হেঁটে হেঁটে এগিয়ে চলুন মন্দিরের দিকে। আর হাঁটতে হাঁটতে আপনারা দেখতে পারবেন রাস্তার দুপাশে প্রচুর ধর্মশালা এবং দেখতে পারবেন প্রচুর ভান্ডারা, যেখান থেকে বসে আপনারা একটু রেস্ট নিতে পারেন এবং কিছু খাবার দাবারও খেয়ে নিতে পারেন ফ্রিতে।
হাঁটতে হাঁটতে দিন শেষ হয়ে যাবে, নেমে আসবে সন্ধ্যা। তারপর আপনারা পৌঁছে যাবেন প্রথম স্টপেজ ডাকাতকালী মায়ের মন্দিরে। এই ডাকাতকালী মন্দিরে আপনারা এসে দেখতে পারবেন প্রচুর হাজার হাজার পুণ্যার্থীর ঢল নেমেছে। এখানে এসে আপনারা বাঁকটা রাখুন, একটু রেস্ট করুন, তারপর ঘটে করে জল নিয়ে চলে আসুন মায়ের কাছে জল দেওয়ার উদ্দেশ্যে। এরপর মাকে দু চোখ ভরে দর্শন করুন এবং মায়ের কাছে জল ঢালুন, তারপর বেরিয়ে পড়ুন আবার বাবার উদ্দেশ্যে। শেওড়াফুলি থেকে তারকেশ্বর প্রায় আটত্রিশ কিলোমিটার হাঁটা পথ। হাঁটতে হাঁটতে প্রথম স্টপেজ ডাকাতকালী পার করে তারপর আবার হাঁটতে শুরু করুন। হাঁটতে হাঁটতে আপনারা চলে আসবেন কাশী বিশ্বনাথ মন্দিরে, যে মন্দিরে আপনারা অনেক দেবদেবীর মূর্তি দর্শন করতে পারবেন। এছাড়া এখানে মহাদেব আছে, সেখানে আপনারা জল ঢালুন, তারপর একটু রেস্ট করুন, তারপর আপনারা বেরিয়ে পড়ুন বাঁক নিয়ে হাঁটার উদ্দেশ্যে। হাঁটতে হাঁটতে আপনারা পৌঁছে যাবেন ভোরবেলায় বাবা লোকনাথের মন্দিরে। বাবা লোকনাথ মন্দিরে এসে আপনারা বাঁক রাখুন, বাঁক রেখে পুজো দেওয়ার লাইনে লাইন দিন, তারপর চলে আসুন মন্দিরের ভেতরে। সেখানে বাবার মাথায় জল ঢালুন এবং জল ঢেলে তারপরে এখান থেকে আস্তে আস্তে বেরিয়ে পড়ুন বাবা তারকনাথের উদ্দেশ্যে। বাবা লোকনাথ মন্দির থেকে তারকেশ্বর দুই থেকে আড়াই কিলোমিটার রাস্তা। আপনারা হাঁটতে হাঁটতে চলে আসুন তারকেশ্বর মন্দির চত্বরে। আসার পরেই দেখতে পারবেন হাজার হাজার পুণ্যার্থীর ঢল এই মন্দির চত্বরে, এবং দেখতে পারবেন চারিদিকে দোকানপাটে ভর্তি, এবং দেখতে পারবেন বিশাল লাইন পড়েছে বাবার মাথায় জল ঢালার জন্য। তারকেশ্বর মন্দিরে এসে আপনাদের সবার প্রথম কাজ হবে একটা ভালো ডালা প্রসাদের দোকান খোঁজা, যে দোকান থেকে আপনারা ডালা প্রসাদ কিনবেন, সঙ্গে একটা ভালো পুরোহিতও পাবেন। এরপর আপনারা সেই দোকানে বাঁক রাখুন, চলে আসুন। এখানে মন্দিরের পাশে আছে দুধ পুকুর, সেই দুধ পুকুরে আপনারা স্নান করুন, তারপরে চলে আসুন লাইনে বাবার মাথায় জল ঢালার জন্য। বন্ধুরা, বাবার মাথায় জল ঢালার পর আবারও বেরিয়ে চলে আসুন মন্দির চত্বরের বাইরে, যেখানে আপনারা দেখতে পারবেন প্রচুর নিরামিষ হোটেল, যে হোটেল থেকে আপনারা নিরামিষ খাবার দাবার খেয়ে নিতে পারেন। এবং তারপরে মন্দির চত্বরে আপনারা প্রচুর দোকানপাট দেখতে পারবেন, যে দোকানগুলো থেকে আপনারা প্রসাদ কিনুন এবং বিভিন্ন সরঞ্জাম কিনুন বাড়ি নিয়ে যাওয়ার উদ্দেশ্যে। এছাড়া আপনারা এখানে ভালো আচারও পেয়ে যাবেন, এই দোকানগুলো থেকে আপনারা আচারও কিনে নিতে পারেন।
এরপরে আপনারা মন্দির থেকে পায়ে হেঁটে চলে আসুন তারকেশ্বর স্টেশনে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তাহলে বন্ধুরা, এবছর তারকেশ্বর যাত্রার ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।